আমরা চাই বিচার ব্যবস্থা এমন একটি ইনস্ট্যান্স তৈরি করুক, এমন একটি নিদর্শন তৈরি করুন যে ভারতবর্ষের রাজনীতিতে, বিশেষ করে পশ্চিমবঙ্গের রাজনীতিতে কোন রাজনৈতিক দল জেতার পর তার বিরোধীদের উপর অত্যাচার করার যেন আর সাহস না দেখায়, কেউ যেন সেই অপচেষ্টা না করে। আজকে আমাদের যে বুকের জ্বালা, যে জ্বালা নিয়ে 21 সাল থেকে আমরা লড়াই করছি, 21 সাল থেকে যে বাবা নিজের চোখের সামনে নিজের ধর্ষিতা মেয়েকে প্রতিদিন দেখেছে, সেই বাবার অন্তরটা কিছুটা হলেও শান্তি পেয়েছে বলে আমি মনে করি।
মমতা বন্দ্যোপাধ্যায় অমিত শাহের কাছে চিঠি পাঠিয়েছেন, এক। দুই, আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আর্জি জানিয়েও চিঠি পাঠানো হয়েছে ফের শিখ সম্প্রদায়ের তরফ থেকে।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় কি চিঠি পাঠিয়েছেন আমার জানা নেই। আমার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য যদি চিঠি পাঠিয়ে থাকেন, আমি এটা বুঝতে পারছি না লাস্ট কিছু মাস ধরে মমতা বন্দ্যোপাধ্যায় কেন এত হাত ধুয়ে আমার পেছনে পড়েছেন। ওনার আমাকে দেখতে পছন্দ হচ্ছে না, নাকি লড়াই করছিলাম রাস্তায় সেটা পছন্দ হচ্ছে না, যে কারণেই হোক। তবে ভালো লাগছে যে Sukanta Majumder কে মমতা বন্দ্যোপাধ্যায় বা তার লোকেরা ব্যবস্থা নেওয়ার কথা বলছে, মানে বন্দে মে হ্যাঁ দাম। চলুন,
অভিজিৎ সরকার খুনের ঘটনা আপনি একটু আগে যা উল্লেখ করেছেন, সেই ঘটনায় আজকে চরমভাবে আদালতে ভর্ৎসনা করা হলো সিবিআই কে। সিবিআই এর যে কর্মপদ্ধতি তা নিয়ে প্রশ্ন তুললেন বিচারক এবং তাদের বলা হচ্ছে চার্জশিটের কপি দেওয়ার জন্য এক মাস আরো সময় চাইছিল সিবিআই। সেই সময় বিচারক তাদের ভর্ৎসনা করেন এবং বলা হয় যে 4 বছরে কাউকে গ্রেপ্তার করার প্রয়োজন মনে করেননি। যে 18 জনের নামে আজকে চার্জশিট দিচ্ছেন তার মধ্যে 3 জন পলিটিক্যাল হেভিওয়েট, 2 কাউন্সিলর, 1 বিধায়ক, 3 জন পুলিশ কর্তা মানে পুলিশ আধিকারিক। কিভাবে দেখছেন?
দেখুন, আদালতের রায় আমাদের এই বিষয়ে বিশেষ কিছু বলার নেই। আমরা আশা করব আদালত যেভাবে নির্দেশ দিচ্ছেন বা দেবেন সেটাকে ফলো করে সিবিআই কাজ করবে। আদালত যদি 18 জনকে গ্রেপ্তার করার কথা বলে থাকেন তো গ্রেপ্তার করতে হবে তাড়াতাড়ি। এতদিন হয়নি বলে বসে থাকলে তো হবে না। যারা আগামী দিনে যেন গ্রেপ্তার হয় আমরা সেটাই আশা রাখবো। এখন পরেশ পাল তো পালিয়ে গেছে, পরেশ পাল পগার পার হয়ে গেছে। অপেক্ষা করুন, তৃণমূলে পগার পার হবে। এইভাবে তৃণমূলকে খুঁজে পাওয়া যাবে না রাজ্যে, অন্য রাজ্যে গিয়ে আশ্রয় নেবে।
বিচারক বলছেন চার্জশিটে যাদেরই নাম আছে, কোনো বিধায়ক হন, কোনো প্রাক্তন আইসি হন, তাদেরকে আদালতে অ্যাপিয়ার করে একমাত্র বেল নিতে হবে। এবার এই যে বেল নেওয়ার পরেশ পাল বা এদের প্রক্রিয়া আদালতে যেতে হবে, সাফ জানিয়ে দিলেন বিচারক।
দেখুন, বিচারকও জানেন যে তৃণমূল কংগ্রেসের অনেক টাকা পয়সা আছে, তারা বিভিন্ন উকিলদেরকে দাঁড় করিয়ে হয়তো জামিন নিয়ে পালিয়ে বাঁচার চেষ্টা করবেন, এ তো নতুন কিছু নয়। তবে আদালতের এই রায়ের ফলে অন্ততপক্ষে তৃণমূল কংগ্রেসের যারা নেতা নেতৃত্ব আছে, যারা এই কেসের সাথে যুক্ত, তাদেরকে কমসে কম আদালতের সামনে সশরীরে হাজির হতে হবে। আর তার আগে যদি সিবিআই তাদের গ্রেপ্তার করে, আমি তো চাইবো সিবিআই তাদেরকে গ্রেপ্তার করুক জামিন নেয়ার আগেই। তবে মহামান্য আদালতের সামনে সিবিআইকে এটাও আনা উচিত যে এক সময় আমাদের এক পুলিশ কর্তাকে গ্রেপ্তার করতে গিয়ে সিবিআইকে কি সমস্যার সম্মুখীন হতে হয়েছিল। তাহলে মহামান্য আদালত বুঝতে পারবে যে এই রাজ্যে সংবিধান চলে না, সংবিধানের আইন চলে না।